See দিয়ে বাক্য গঠন। আমি দেখি, I see. আমি দেখেছিলাম, I saw. আমি দেখব, I will see. আমি দেখেছি, I have seen. আমি দেখেছিলাম, I was seeing বা I was looking. আমি দেখতে পারি, I can see. আমি দেখতে পারতাম, I could see. আমার দেখা উচিত, I should see. আমি অবশ্যই দেখব, I must see. আমাকে দেখতে হবে, I have to see. আমাকে দেখতেই হবে, I must have to see. আমাকে দেখতে হয়েছিল, I had to see. আমি দেখতে সাহস করি, I dare to see. আমার দেখা প্রয়োজন, I need to see. আমি দেখতে চাই, I would like to see. আমি দেখতে সক্ষম হব, I will be able to see. আমার দেখা উচিত ছিল, I should have seen. আমার দেখতে ইচ্ছা করছে, I feel like seeing. Do দিয়ে বাক্য গঠন। আমি করি, I do. আমি করেছিলাম, I did. আমি করব, I will do. আমি করেছি, I have done. আমি করতে পারি, I can do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমি অবশ্যই করব, I must do. আমাকে করতে হয়, I am to do. আমাকে করতে হবে, I have to do. আমাকে করতেই হবে, I must have to do. আমাকে করতে হয়েছিল, I had to do. আমি করতে সাহস করি, I dare to do. আমার করা প্রয়োজন, I need to do. আমি করতে চাই, I would like to do. আমি করতে সক্ষম হব, I will be able to do. আমার করা উচিত ছিল, I should have done. আমার করতে ইচ্ছা করছে, I feel like doing. আপনার জন্য টিপস: এই বাক্যগুলো মুখস্থ করার পাশাপাশি আপনি যাওয়া, গো, খাওয়া, ইট, পড়া, রিড শব্দগুলো দিয়ে নিজে নিজে চেষ্টা করতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিবে। গো দিয়ে বাক্য গঠন। আমি যাই, I go. আমি গিয়েছিলাম, I went. আমি যাব, I will go. আমি গিয়েছি, I have gone. আমি গিয়েছিলাম, I had gone. আমি যেতে পারি, I can go. আমি যেতেও পারি, I may go. আমি যেতেও পারি, I may go. আমি যেতে পারতাম, I could go. আমি হয়তো যেতে পারতাম, I might go. আমার যাওয়া উচিত, I should go. আমি অবশ্যই যাব, I must go. আমাকে যেতে হয়, I am to go. আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতেই হবে, I must have to go. আমাকে যেতে হয়েছিল, I had to go. আমি যেতে সাহস করি, I dare to go. আমার যাওয়া প্রয়োজন, I need to go. আমি যেতে চাই, I would like to go. আমি যেতে সক্ষম হব, I will be able to go. আমার যাওয়া উচিত ছিল, I should have gone. আমার যেতে ইচ্ছে করছে, I feel like going.